তোমার এবার ঈদে কি ইচ্ছে স্পেশাল, তুমি কি চাচ্ছ?
আমি চাই ঈদে মেহেদি লাগাবো।
ঈদের দিন কি করবা সারাদিন?
ঈদের দিন সারাদিন ঘুমাবো।
সাইকেল আর সুযোগ।
একটা সাইকেল চাচ্ছ?
আমি ঈদের নতুন জামা কিনবো এবং জুতা কিনবো, এটাই।
চলছে পবিত্র রমজান মাস। আপনারা যে বাচ্চাদের দেখতে পাচ্ছেন ওরা Child and Old Age Care আমাদের এখানে অনেক আগে থেকেই আছে এবং দিনকে দিন বড় হচ্ছে। ওরা প্রত্যেকে স্কুলে যায় এবং ওরা রোজা রাখার চেষ্টা করে এবং যে যতটা সম্ভব রাখে। আমরা একটু আজকে ওদের কাছ থেকেই শুনবো, ওদের মুখ থেকে শুনবো ওদের রোজা রাখতে কেমন লাগে। সাইফুল, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি আজকে রোজা আছো?
হ্যাঁ।
কতগুলো রেখেছো?
৮টা রেখেছি।
কষ্ট হয়?
না।
তুমি রোজা রেখেছো?
হ্যাঁ।
কয়টা রেখেছো?
17টা।
17টা। আচ্ছা, কষ্ট হয়?
না।
আজকে আছো?
হ্যাঁ।
এই যে স্কুলে যাও, খেলাধুলা করো, তারপরে কষ্ট হয় না?
না, ভালো লাগে আরো।
রোজা কেন রাখতে হয়?
আল্লাহকে সন্তুষ্ট করার জন্য রোজা রাখি আমরা।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আবার দোয়া করি।
তুমি আজকে রোজা আছো?
না।
নাই। কয়টা রেখেছো?
4টা।
রোজা রাখতে কষ্ট হয়?
না।
রোজা রাখলে আর মানুষের বা আমাদের আর কি কি ভালো হতে পারে বা কেন রোজা রাখে মূলত একটু বলো তো?
আমি জানি রোজা রাখলে আল্লাহ খুশি হয়। রোজা মাসে, রমজান মাসে না একটা ভালো কাজ করে যে আমরা রমজান মাস না আবার আগে যেটুক সওয়াব পেতাম তার থেকে আমরা 3 গুণ সওয়াব পাবো। তো আমাদের ধর্মের মধ্যে তা লেখা আছে। তা আমরা আল্লাহকে খুশি করার জন্য আমরা রোজা রাখি।
আর যেদিন রোজা থাকো ওই দিন কি কি করো?
সেদিন আমরা সেহেরি খাই, সেহেরি খাওয়ার পর আসি, আসার পরে না ফজরের নামাজ পড়ি, নামাজ পড়ার পরে একটু ঘুমাই, ঘুমাতে উঠে হুজুর আরবি সময় থাকলে আরবি পড়ায়, নাহলে আমরা স্কুলের জন্য রেডি হই, স্কুলে যাই। স্কুল থেকে আমরা 1টা বাজে আসি, এখানে সময় কেটে যায়। তারপরে আসার পরে গোসল করি, তারপর নামাজ পড়ি, তারপরে ঘুমাই। ঘুমার পরে 4টা বাজে উঠি, তারপরে আমাদের টিচার পড়ায়, টিচার পড়ার পর আমাদের ইফতারির টাইম হয়, আমরা ইফতারি খাইতে যাই।
শুনছিলাম ওরা প্রত্যেকেই রোজা রাখার চেষ্টা করে এবং ওরা সৃষ্টিকর্তার অনুগ্রহ পাবার জন্য এবং সৃষ্টিকর্তাকে সন্তুষ্ট করার জন্যই মূলত এই রমজান মাসটিতে ওরা রোজা রাখার চেষ্টা করে। যেহেতু এই যে রমজান মাসের একদম শেষ পর্যায়ে প্রায় চলে এসেছে, আর কিছুদিন পরেই সেই সব থেকে আনন্দ ঘন মুহূর্ত ঈদ আসবে। সেই ঈদকে ঘিরে ওদের বিভিন্ন পরিকল্পনা থাকে, বিভিন্ন আশা থাকে, ইচ্ছে থাকে। আমরা একটু সেটাও শুনবো ওদের কাছ থেকে যে এবার ঈদে ওদের কি ইচ্ছে আছে, কি আশা আছে।
সকালবেলা উঠে গোসল করব, নতুন জামা কাপড় পরবো, নামাজ পড়তে যাই, নামাজ পড়তে এসে ঘুরতে যাব, সেমাই খাবো, এই ইচ্ছা।
এটাই ইচ্ছে। রাতুল,
সকালবেলা উঠে নামাজ পড়বো, নামাজ পড়ে সেমাই খাবো, সেমাই করে খেলবো, সারাদিন শান্তি কাটাবো।
এছাড়া আর কি চাও স্পেশাল? আর কিছু, আর কোনো চাওয়া আছে তোমার?
সাইকেল আর সুযোগ
একটা সাইকেল চাচ্ছ? সাইকেলে করে, সাইকেল দিয়ে কি করবা?
খেলবো।
আমার ঈদের ইচ্ছা যে আমি সকালবেলা উঠে গোসল করব, তারপর ঈদের নামাজে যাব, নামাজ থেকে এসে সেমাই খাবো, ভাই বোনদের সবার সাথে মিলে একসাথে ঘুরবো, খেলাধুলা করব, এটাই আমার ইচ্ছা।
আর কিছু স্পেশাল কিছু চাওয়া আছে তোমার?
স্পেশাল ইচ্ছা আছে আমি ঈদের নতুন জামা কিনবো এবং জুতা কিনবো, এটাই।
তোমার এবার ঈদে কি ইচ্ছে স্পেশাল, তুমি কি চাচ্ছ, কি চাও বলো?
আমি চাই ঈদে মেহেদি লাগাবো।
মেহেদি লাগাবা?
হ্যাঁ।
ঈদের দিন কি করবা সারাদিন?
ঈদের দিন সারাদিন ঘুমাবো।
ঘুমাবা?
আমার ইচ্ছে হচ্ছে নতুন জামা কাপড় পরবো, তারপর যে হাতে মেহেদি লাগাবো, তারপর যে সাজুগুজু করবো, নতুন কসমেটিক কিনে দুজন মিলে সাজবো, তারপরে ঘুরতে যাবো, তারপর ছেমে খাবো সকালবেলা, তারপরে দুপুরবেলা রোস্ট পোলাও খাবো, তারপর আবার খেলবো, খেলার পরে সবার সাথে মিলে এসে আবার দোকানে যাবো, কোনো কিছু খাবো, খাওয়ার পরে বাবা আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে, আমরা ঘুরবো, তারপরে এই আমরা সে বিষয়ে ঈদ পার করবো।
কসমেটিক্স কিনে শুধু দুজনেই দেবা, ওদেরকে দেবা না?
সবাইকে দিব, ওরা তো ছেলে।
সবাইকে দেবা? আমরা শুনছিলাম ঈদে ওদের প্রত্যেকের আলাদা আলাদা অনেক কিছু স্পেশাল স্পেশাল ইচ্ছে আছে। আমরা চাই সেই ইচ্ছেগুলো যেন ওদের পূরণ হয়। এবং ওদের দেখেন, আপনাদেরকে যদি একটু বলি, ওদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন বা বাবা মা কেউ ওদের কাছে না থাকলেও ওরা এই আশ্রমে আছে, এই আশ্রমই ওদের পরিবার, এই আশ্রমই ওদের বাবা মা। এবং ওদেরও কিন্তু অনেক ইচ্ছে আছে এই ঈদকে ঘিরে, এই রমজানে। ওরা এতটুকু বয়স এবং ওরা প্রত্যেকে রোজা রাখার চেষ্টা করে এবং রোজা রাখে, এবং এই ঈদে ওরা চাচ্ছে একটু নতুন জামা কাপড় পরবে, এবং এই ঈদে ও একটা সাইকেল চাচ্ছে, ও আবার চাচ্ছে নতুন ড্রেস পরবে, ঘুরবে সারাদিন, সেমাই খাবে। এই ইচ্ছেটুকু পূরণ হয় কেবলমাত্র আপনাদের সহযোগিতার মাধ্যমে। আমাদের child and old age care যে বৃদ্ধাশ্রম, এখানে শুধুমাত্র বৃদ্ধ বৃদ্ধারা না, আমাদের এরকম ফুটফুটে যে বাচ্চারা রয়েছে এবং ওরা প্রত্যেকেই স্কুলে যায়, রোজা রাখে। আমরা চাই আপনাদের দান সহযোগিতার মাধ্যমেই ওরা ভালো থাকবে এবং ওদের স্বপ্নগুলো পূরণ হবে, ইচ্ছেগুলো পূরণ হবে। এই প্রত্যাশায় চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের আজকের এই আয়োজন থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে পবিত্র রমজান মাসের আবারও শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।